আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো তোমরা বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো বন্ধুরা, দেখো শীতের দিনে আয়া পড়ছে। শীতের দিনে তো লোশন ক্রিম এত নিতেই হয়, না নিলে তো হয়ই না, তো সবাই জানো এটা তো লাগেই। আজকে মার্কেটে গেছিলাম, অনেক কিছু আনছি, আরও আনছি, হ্যাঁ অন্য একটা ভিডিওতে দিই। আর এই যে দেখো আমি কি খাইতেছি খাইতেছি আর হলো যে দুষ্টামি হিজলামি করতে আছি, চিপস খাই, চিপস খাই। প্রবাসের জীবন বড় কষ্টের রে ভাই, যে প্রবাস করে হ্যাঁ জানে প্রবাসের জীবন কত কষ্টের। কারণ সবাই কয় প্রবাস খারাপ খারাপ, না রে ভাই অতটা খারাপ না, অনেক কষ্টের জীবন প্রবাসের জীবন। সবাই প্রবাস খারাপ কাজ করতে হয় না, বুঝতে পারছো? জীবনটা অনেক কষ্ট। এই সকালে ঘুমার থেকে উঠে কাজে যাও, কাজের থেকে এই রাইতে হওয়া দশটা এগারোটা বাজে যায় ঘুমাইতে ঘুমাইতে খাইতে খাইতে। এই যে প্রবাসের জীবন। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা একটা লাইক দিও, সবাই একটা করে লাইক দিও। আমি তো তোমাকে সাপোর্ট করি, তোমরা আমাকে সাপোর্ট করো।